তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবিবার রাজ্যভিত্তিক বসন্ত উৎসবের আয়োজন করা হয় আগরতলা বিটি কলেজ সংলগ্ন প্রাকৃতিক উদ্যানে। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য bjp সভাপতি ও সাংসদ রাজীব ভট্টাচার্য, তথ্য সংস্কৃতি দপ্তরের ডিরেক্টর বিম্বিসার ভট্টাচার্য, দক্ষিণ জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা police সুপার কিরণ কুমার কে সহ অন্যান্যরা। রবিবার রাজ্যভিত্তিক বসন্ত উৎসবের আয়োজন করা হয় আগরতলা বিটি কলেজ সংলগ্ন প্রাকৃতিক উদ্যানে। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রয়াত পশ্চিম জেলা সভাধিপতি বলাই গোস্বামীর ইচ্ছা অনুসারে তাকে সম্মান জানানোর জন্য বিটি কলেজে মাঠেই বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। বসন্ত উৎসবের সাথে হোলি শব্দটি অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। রবীন্দ্রনাথ হোলিকে বসন্ত উৎসবের সাথে মিলিয়ে একে নতুন রূপ দিয়েছেন। তাই বসন্ত উৎসব পালন করতে গেলে রবীন্দ্রনাথের অবদানকে অস্বীকার করার উপায় নেই। আমাদের কৃষ্টি সংস্কৃতি ইত্যাদির উপরও রবীন্দ্রনাথের প্রভাব সুদূর প্রসারী। রাজন্য আমলেও ত্রিপুরাতে রাজাদের পৃষ্ঠপোষকতায় হোলিকে কেন্দ্র করে বসন্ত উৎসবের আয়োজন হতো, তা রাজ্যের ইতিহাসের পাতা উল্টোলেই প্রমাণ পাওয়া যায়। রাজ্যের সমস্ত প্রজারা রাজবাড়িতে গিয়ে সেই বসন্ত উৎসবে অংশগ্রহণ করতে পারতেন। এক মিলন উৎসব হয়ে উঠত রাজবাড়ির বসন্ত উৎসব। জাতি জনজাতি প্রত্যেকেই রাজবাড়ির বসন্ত উৎসবে যোগ দিয়ে রাজ্যে জাতি জনজাতিদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন আরো মজবুত করেছিল। হোলি উৎসব উপলক্ষে জনজাতিদের মধ্যে তখন প্রচলিত ছিল বহু গান। এই গানগুলি জনজাতি অংশের মানুষের মধ্যে এখনো প্রচলিত। তবে হোলি বা বসন্ত উৎসবে জনজাতিরা আগে যেমন মাতোয়ারা হয়ে উঠতেন, সে দৃশ্য এখন অনেকটাই কম। তবে এখনো যে হোলি বা বসন্ত উৎসবে আনন্দ উচ্ছ্বাস কমে গেছে সে কিন্তু নয়। হোলি বা বসন্ত উৎসবের প্যাটার্ন এখনো কিছুটা পরিবর্তন হয়েছে। আর এক্ষেত্রে রাজ্য সরকার সেই পুরনো হোলি বা বসন্ত উৎসবের সেই পুরনো ট্রেডিশন আবারও নতুনভাবে রাজ্যবাসীর সামনে নিয়ে এসেছে এই বসন্ত উৎসবের মাধ্যমে। এছাড়া মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন,
আমাদের ভারতবর্ষে নামটা আলাদা, কিন্তু ওনার কাছে চিঠি দিয়েছেন এবং বিভিন্ন নামে চিঠি দিয়েছেন। উনি বলছেন এই যে চিঠিগুলো আমি পেয়েছি, এটা কিন্তু শুধু চিঠি পাওয়া না, এই যে মানে এর মধ্যে এত আমাদের ভারতবর্ষের মানুষ বিভিন্ন সংস্কৃতিতে বিশ্বাস করে, ইউনিটি ইন ডাইভার্সিটির পরিচয় সেটার মধ্যে পান। অদ্ভুত অদ্ভুত, আপনি নিশ্চয়ই দেখেছেন আজকে এক একবার উনি বলছেন, এবার কি বলেছেন যে আমরা জানেন আমরা কিছুদিন আগে প্লাস্টিকের কথা বলেছি, প্লাস্টিক রিসাইক্লিং। কিছুদিন আগে আমরা বিকে রোডের একটা রাস্তা টেস্টিং এর জন্য সেখানে আমরা আরো কয়েকটা রাস্তার মধ্যে ট্রাই করছি, সেটা প্লাস্টিককে মিশিয়ে আমরা রাস্তা বানিয়েছি। তো উনি এবার বললেন যে ছোট ছোট যে কাপড় সেগুলো ফেলবেন না আপনারা, সেটাও আমাদের ইকোনমিক্যাল যে একটা সাইক্লিং, সেটাও কিন্তু আমাদের লাভ হবে। এবং এরকম সুন্দর সুন্দর জিনিস, তো এটা কখন আসবে? এই ধরনের ব্যক্তিত্ব যখন আমরা পাবো এবং এত সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করেন। আমি আশা করি যে আজকের এই রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, আমি ধন্যবাদ দেব এই কমিটিকে এবং আমাদের ত্রিপুরা সরকারের লাইন ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে আইসিএ ডিপার্টমেন্ট যেভাবে সহযোগিতা করেছে, আমি আগে আগামী দিন বলবো যে এটাকে আরো বৃহৎ আকারে এটাকে প্রচার প্রসার আরো বেশি করে করতে হবে, মানুষের মনকে আরো একসাথে আমাদের একজন আরেকজনের কাছে নিয়ে আসতে হবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, খুলো দৌড়, খুলো দৌড়, বেরিয়ে আসো সবাই, সবাই বেরিয়ে আসুন এবং মানুষের মতো আমরা মানুষ হয়ে যাতে বাঁচতে পারি সে আশা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।